জীবন, এই ছোট্ট শব্দটার ভেতরে লুকিয়ে আছে অসীম গভীরতা। জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত আমরা সবাই একটি দীর্ঘ পথে হাঁটি। কিন্তু আশ্চর্যের বিষয় হল, সবাই একই পথে হাঁটলেও সবার গন্তব্য এক হয় না। কেউ এই পথে নিজেকে খুঁজে পায়, নিজের স্বপ্ন পূরণ করে, আবার কেউ হারিয়ে যায় ভিড়ের মাঝে। কেউ জীবনের অর্থ বুঝে শান্তিতে বাঁচে, আবার কেউ সবকিছু থাকা সত্ত্বেও অশান্তিতে ভোগে। প্রশ্ন হল, জীবনের পথে সঠিকভাবে চলার উপায় কি? আমরা অনেকেই মনে করি সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যাবে, কিন্তু বাস্তবতা হল, জীবন নিজে থেকে ঠিক হয় না, জীবনকে ঠিক করতে হয়। সচেতনভাবে, বুঝে শুনে, ধৈর্য নিয়ে এগোতে হয়। জীবনের পথে কীভাবে চলতে হবে সেটা যদি আমরা সময় মতো বুঝতে পারি, তাহলে অনেক ভুল, অনেক কষ্ট, অনেক অনুশোচনা থেকে নিজেকে বাঁচাতে পারি। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো জীবনের পথে চলার কিছু বাস্তব, গভীর এবং কার্যকর নীতির কথা, যেগুলো শুধু শুনলে নয়, জীবনে প্রয়োগ করলে সত্যিই পরিবর্তন আসে। ১. লক্ষ্য ছাড়া জীবন দিকহীন। জীবনের পথে চলার সবচেয়ে প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নিজের লক্ষ্য পরিষ্কার করা। যে মানুষ জানে না সে কোথায় যাচ্ছে, সে কখনোই বুঝতে পারে না সে সঠিক পথে আছে নাকি ভুল পথে। লক্ষ্যহীন জীবন মানে দিকহীন নৌকার মতো, বাতাস যেদিকে বইবে নৌকাও সেদিকেই ভেসে যাবে। আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা পড়াশুনো করে, চাকরি করে, বিয়ে করে, সন্তান বড় করে, সবই করে, কিন্তু একবারও নিজেকে প্রশ্ন করে না, আমি আসলে কি চাই? এই জীবনটা আমি কিভাবে কাটাতে চাই? অনেকে অন্যদের দেখে জীবন চালায়। কেউ ডাক্তার হচ্ছে বলে আমিও ডাক্তার হব, কেউ বিদেশ যাচ্ছে বলে আমিও যাব। কিন্তু নিজের মনের কথা, নিজের সক্ষমতা, নিজের আগ্রহ, সেগুলো উপেক্ষিতই থেকে যায়। লক্ষ্য ঠিক করা মানে শুধু বড় বড় স্বপ্ন দেখা নয়, লক্ষ্য মানে নিজের জীবনের দায়িত্ব নিজের হাতে নেওয়া। আপনি কি হতে চান, কিভাবে বাঁচতে চান, কোন জিনিসগুলো আপনাকে সত্যিকারের শান্তি দেয়, এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে পাওয়াই হল জীবনের প্রথম ধাপ।
২. তুলনা জীবনের সবচেয়ে নীরব শত্রু। আজকের যুগে তুলনা যেন আমাদের নিত্যদিনের সঙ্গী। সোশ্যাল মিডিয়া খুললেই মনে হয় সবাই ভালো আছে, সফল আছে, সুখে আছে, শুধু আমিই পিছিয়ে পড়েছি। কিন্তু আমরা ভুলে যাই, সোশ্যাল মিডিয়ায় মানুষ তার জীবনের সংগ্রাম দেখায় না, দেখায় শুধু সাফল্যের মুহূর্তগুলো। তুলনা করতে করতে আমরা নিজের অর্জনকে ছোট করে দেখি, নিজের জীবনকে মূল্যহীন মনে করতে শুরু করি।
তুলনা কখনো শান্তি দেয় না, কারণ পৃথিবীতে আপনার মতো আর কেউ নেই। আপনার পথ আলাদা, আপনার সময় আলাদা, আপনার গল্প আলাদা। যে মানুষ আজ সফল, সে হয়তো এমন অনেক কষ্ট পেরিয়ে এসেছে যার অর্ধেকও আপনি জানেন না। তাই অন্যের সাথে নয়, নিজের সাথে তুলনা করুন। গতকাল আপনি যেমন ছিলেন, আজ তার চেয়ে একটু ভালো হলেই সেটাই আপনার জয়। ৩। ভুলকে ভয় পাবেন না। জীবনের পথে চলতে গেলে ভুল হবেই, ভুল ছাড়া শেখা অসম্ভব। কিন্তু আমাদের সমাজে ভুল করাকে এত ভয় দেখানো হয় যে অনেক মানুষ চেষ্টা করাই ছেড়ে দেয়। তারা ভাবে, ভুল হলে মানুষ কি বলবে, ব্যর্থ হলে লজ্জা হবে। কিন্তু সত্য হল, যারা আজ সফল, তারা সবাই একসময় ব্যর্থ হয়েছে। ব্যর্থতা কোনো অভিশাপ নয়, ব্যর্থতা হল শিক্ষা। যে মানুষ কখনো ব্যর্থ হয়নি, সে আসলে কখনো নতুন কিছু করার সাহসই করেনি। ভুল করলে নিজেকে ঘৃণা করবেন না। ভুল মানে আপনি চেষ্টা করেছেন। ভুল থেকে শিক্ষা নিন। জীবন পরীক্ষার খাতার মতো, ভুলগুলোই বলে দেয় কোন অধ্যায়টা আবার পড়তে হবে।
৪। সততা হল জীবনের শক্ত ভিত। আজকের পৃথিবীতে শর্টকাটের অভাব নেই। অল্প সময়ে বড় হওয়ার হাজারটা রাস্তা দেখানো হয়, কিন্তু শর্টকাটের সাফল্য দ্রুত আসে, আবার দ্রুতই চলে যায়। সততা হল এমন একটি শক্ত ভিত যার উপর দাঁড়িয়ে আপনি আজীবন শান্তিতে থাকতে পারেন। সৎ পথে চলা সহজ নয়। অনেক সময় মনে হবে অসৎ লোকেরা এগিয়ে যাচ্ছে আর আপনি পিছিয়ে পড়ছেন। কিন্তু মনে রাখবেন, সৎ পথ কখনো কাউকে ঠকায় না। হয়তো দেরিতে দেয়, কিন্তু ঠকায় না। সততা শুধু অন্যের সাথে নয়, নিজের সাথেও হওয়া দরকার। নিজের দুর্বলতা, নিজের সীমাবদ্ধতা স্বীকার করা সাহসের কাজ। নিজেকে না চিনলে জীবনের পথে ঠিকভাবে চলাও সম্ভব নয়। ৫। ধৈর্য সফলতার নীরব চাবিকাঠি। আজ আমরা দ্রুত সবকিছু চাই, দ্রুত সাফল্য, দ্রুত টাকা, দ্রুত পরিচিতি। কিন্তু জীবনের বড় অর্জনগুলো কখনো তাড়াহুড়ো করে আসে না। প্রকৃতির দিকে তাকান, গাছ ফল দিতে সময় নেয়, নদী গভীর হতে সময় নেয়, মানুষ পরিণত হতে সময় নেয়। যা দেরিতে আসে তা গভীর হয়। ধৈর্য ধরতে না পারলে মাঝপথেই আমরা হাল ছেড়ে দিই, অথচ হয়তো সাফল্য ঠিক আরেকটু সামনে অপেক্ষা করছিল। ধৈর্য মানে চুপ করে বসে থাকা নয়, ধৈর্য মানে কষ্টের মাঝেও লেগে থাকা। ৬। সঠিক মানুষ বেছে নেওয়া। জীবনের পথে কার সাথে হাঁটছেন সেটা ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ আপনি যাদের সাথে থাকেন ধীরে ধীরে তাদের মতোই হয়ে যান।
নেতিবাচক মানুষ আপনাকে ভেতর থেকে দুর্বল করে দেবে, আর ইতিবাচক মানুষ আপনাকে নিজের উপর বিশ্বাস করতে শেখাবে। যারা আপনাকে ভালো মানুষ হতে সাহায্য করে, ভুল করলে শোধরাতে চায়, তাদের আঁকড়ে ধরুন। আর যারা আপনাকে নিচে টানে, সবসময় নিরুৎসাহিত করে, ধীরে ধীরে দূরে সরে যান।
৭। কৃতজ্ঞতা জীবনের সৌন্দর্য বাড়ায়। আমরা প্রায়ই যা নেই সেদিকেই তাকিয়ে থাকি, ফলে যা আছে তার মূল্য বুঝতে পারি না। অথচ কৃতজ্ঞতা এমন একটি গুণ যা অল্পকেও অনেক বানিয়ে দেয়। প্রতিদিন যদি আমরা একটু থেমে ভাবি, আমি এখনও বেঁচে আছি, আমার পরিবার আছে, আমার চেষ্টা করার সুযোগ আছে, তাহলেই মনটা হালকা হয়ে যায়। যার কৃতজ্ঞতা আছে তার অভাব কম, আর যার অভাববোধ কম তার জীবন শান্ত। উপসংহার: জীবন সহজ নয়, কিন্তু সঠিকভাবে চললে জীবন সুন্দর। সঠিক লক্ষ্য, সৎ পথ, ধৈর্য, আত্মসম্মান আর কৃতজ্ঞতা, এই কয়েকটা জিনিসই জীবনের পথে আমাদের সবচেয়ে বড় সঙ্গী। আপনি একদিনে বদলে যাবেন না, কিন্তু প্রতিদিন একটু একটু করে বদলালেই একদিন আপনার জীবনটাই বদলে যাবে। যদি এই কথাগুলোর একটাও আপনার মনে লাগে, তাহলেই এই ভিডিওর উদ্দেশ্য সফল।